একদিন তাদের জন্য সন্ধ্যায় বিকালে নাস্তার আয়োজন করি। যে বৃষ্টি হচ্ছে সেই উপলক্ষে আমরা চিন্তা করছি তাদের জন্য বিকালে নুডলসের আয়োজন করি। সেই ধারাবাহিকতায় আমরা আজকে এতিমখানার বাচ্চাদের জন্য সন্ধ্যায় বিকালে নুডলসের আয়োজন করেছি। পুষ্টি সমৃদ্ধ সেই নুডলস আমরা কিভাবে রান্না করেছি তাদের জন্য এবং কিভাবে তাদেরকে পরিবেশন করেছি সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা। আপনারা প্রথমে দেখেছেন আমরা নুডলস সিদ্ধ করে নিয়েছি, এরপর মুরগি এবং গাজর সিদ্ধ করে নিয়েছি। পরে আমরা মুরগি এবং গাজর ভালোভাবে সিদ্ধ করে এটা আবার চুলা থেকে নামাই। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা পেঁয়াজ দিয়েছি, তেল দেওয়ার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে তেল দিয়েছি, তেল দেওয়ার পর সেখানে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দেওয়ার পর মরিচ দিয়েছি। তো মরিচটা আমরা একটু হালকা কম দিয়েছি, নুডলসও কম, যেহেতু ঝাল বাচ্চাদেরকে এত ঝাল না লাগে। পাশাপাশি আবার আমরা তেলও একটু কম ব্যবহার করেছি বাচ্চাদের জন্য, যেহেতু নুডলসের তেল কম খাওয়া ভালো। তাই আমরা পেঁয়াজ এবং মরিচ ভালোভাবে আমরা নাড়াচাড়া করে ভেজে নেই। এরপর সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেই। আবার আমরা ডিম দিয়েছি বাচ্চাদের জন্য, আরেকটু যেন খেতে তাদের ভালো লাগে। তো আমরা মোটামুটি আল্লাহর রহমতে চেষ্টা করেছি এতিমখানার বাচ্চাদের জন্য একটু ভালো কোনো খাবার আয়োজন করার জন্য, সন্ধ্যায় যেহেতু বৃষ্টির দিনে আয়োজন করছি সে উপলক্ষে। এরপর আমরা গাজর এবং মুরগি যেটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটাও আমরা মিক্স করে দিয়েছি। মিক্স করার পর সেখানে মশলা জাতীয় যে গুঁড়া মশলা রয়েছে সেটা আমরা পরিমাণ মতো করে দিয়ে যেন বাচ্চাদের জন্য যে নুডলস আয়োজন করি তাদের খেতে আর একটু বেশি স্বাদ এবং ভালো লাগে। দেওয়ার পর এবার ভালোভাবে আমরা ভেজে নিচ্ছি যেন আরও ভালোভাবে মিক্স হয়। সিদ্ধ করা যে নুডলসগুলো আগে থেকে তৈরি করে নিয়েছিলাম সেগুলো আমরা পরবর্তীতে ঢেলে দেই। তো বাচ্চাদের জন্য যেহেতু অনেকগুলো নুডলস আমরা সিদ্ধ করেছিলাম এবং রান্না করতেছি, তো নাড়াচাড়া করতে কিন্তু একটু কষ্ট হয়েছিল। তারপর আল্লাহর রহমতে আমরা তাদেরকে ভালোভাবে খাওয়ানোর জন্য আমরা কষ্ট হলেও সেইভাবে আয়োজন করার চেষ্টা করেছি। পরে আবার নুডলস রান্না হওয়ার পর আল্লাহর রহমতে আমরা সেগুলো তাদেরকে সার্ভ করি, পরিবেশন করি অর্থাৎ। পরে আমরা নুডলসের সাথে তাদের জন্য শসা দিই একটু। এরপরে আমরা সসও যুক্ত করেছিলাম, যেন তারা মোটামুটি যেভাবে বাসায় বসে খায় সেভাবে তাদেরকে যেন একদিন, যেহেতু আমরা সন্ধ্যা বিকেলে নাস্তার আয়োজন করেছি, আমরা সেভাবে পরিবেশন করেছি আল্লাহর রহমতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সারাদিন বৃষ্টিতে ভিজে ভিজে আমরা কীভাবে তাদের জন্য নুডলস আয়োজন করেছি এবং সেগুলো আমরা তাদেরকে পরিবেশন করছি। পরিবেশন শেষে তারা আপনাদের জন্য দোয়া করেছে এবং তারা আহার করছে এখন সেই নুডলসগুলো। টিম ek_takaye_anando foundation সবসময় চেষ্টা করেছে ভিন্ন ভিন্ন এমন কিছু আয়োজন করে কাছে পৌঁছে দেওয়ার জন্য। আয়োজনে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মজা হইছে? মজা হইছে?